রোজা রাখলে তোর আর গ্যাস্ট্রিক হইতো না। আর জোরে কন, যারা রোজা রাখে এদের গ্যাস্ট্রিক দূর হয়, এটা একটা চিকিৎসা। এই ব্যাক করে উল্টা বুঝা হ্যাঁ গ্যাস্ট্রিকের সুদা দিয়া রোজা রাখে না, অথচ রোজা হইল ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমার 2 নম্বর যে আঙ্গুল ইবাদা, এই আঙ্গুলটাও বিভিন্ন কারণে দুর্বল। দুর্বল যদি হয়, রোগ যদি শক্তি না থাকে, রশি ধরা সম্ভব নেই। কথা কয় না, সম্ভব? হাই হাই টান দাও ভাই, বাঁচাও বাঁচাও, পড়ে গেছি কুয়া, পড়ে গেছি কুয়া, আমারে তুলো আমারে তুলো। আপনি ধরলেন আঙ্গুল দিয়া, আঙ্গুল তো ইয়া নাই মিয়া, শক্তি নাই, আপনি ধরবেন কিভাবে? আঙ্গুল শক্তি নাই। 3 নম্বর হলো মুআমালা। বলেন 3 নম্বর কি? মুআমালা। এখন মুআমালা কাকে বলা হয়? এটাকে বলা হয় লেনদেন। লেনদেন, এটাও ইসলামের একটা বিধান। এদিকে দেখান ইসলামটা কত সুন্দর, ইসলাম কত সুন্দর লেনদেন। হাই হাই আমাদের লেনদেন কি অবস্থা! দোকানও যদি বাকি খায়, দোকানও বাকি খাইলে হাই হাই এই দোকানের সামনে দিয়ে আর 2 মাস পর্যন্ত যায় না। হাই হাই। আর এখন তো বর্তমান যুগে কর্জা উঠেই গেছে। বিপদে পড়ছেন, বিপদে পড়ে আনছে 20,000 টাকা কর্জা। আজকে হলো নভেম্বর মাসে 25 তারিখ, আগামী ডিসেম্বর মাসে 25 তারিখ দিবেন। ভাই আমার 20,000 টাকা কর্জা দেন। আপনি বিশ্বাস কইরা, আপনার বিশ্বাস করে আপনার বন্ধু দিল 20,000 টাকা, ডিসেম্বর মাসে 25 তারিখ দেওয়ার জন্য ওয়াদা করে আইছে। হাই হাই এই ডিসেম্বর গেল, এর 26 সালের ডিসেম্বর গেল, হ্যাঁ আইসে 27শে ডিসেম্বর আইছে, ফোন দিলে ফোন রিসিভ করে না, আর রিসিভ করে কয় আমি কি মরে গেছি? কি কথা কয় না? এ কথা বাস্তব না বাস্তব? বুঝা যায় হে মরে যাওয়ার পরে এই টাকা শোধ করবো। বাপসারে বলে তো বোঝা গেল। আমি কি মারা গেছি নাকি? 20,000 টাকা দিছো তার না যে কি করে সব বারবার ফোন দেস, বারবার ফোন দেস, এটা তো ঠিক না। তোমার তো ওয়াদা ছিল, তুমি নিজে টাকাটা আনছো কর্জে হাসানা, ওই 25 তারিখ দিবা, আজকে হ্যাঁ 25 তারিখ দিলা না, তোমার তো দায়িত্ব ছিল তার বাসায় গিয়ে টাকাটা পৌঁছায় দেওয়া। কথা বল ঠিক না? লেনদেন আমাদের ঠিক নাই, লেনদেন ঠিক নাই, হায় হায় লেনদেন ঠিক নাই। এই লেনদেন ঠিক করা এটা ইসলামের একটা বিধান। লেনদেন ঠিক থাকা এটা কি ইসলামের বিধান? এটা 3 নম্বর আঙ্গুল। এই 3 নম্বর আঙ্গুলটা লেনদেন মুআমালা। আরেকটা হলো মুআশারা, সুন্দর আচার ব্যবহার। যদি কোন সুবহানাল্লাহ। ও ভাই, আম্মা আব্বার সাথে কি আচরণ করবেন, আম্মা আব্বার সাথে আপনি কিরকম ব্যবহারটা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? বড় ভাইয়ের সাথে ছোট ভাই কিরকম ব্যবহার করবে, উস্তাদের সাথে ছাত্র কি ব্যবহার করবে, মুরব্বীদের সাথে কি ব্যবহার করবে, এই ব্যবহারগুলো যা আছে সবগুলা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। এটার নাম হলো মুআশারা। এটার নাম কি? মুআশারা। এই যে ব্যবহার। অথচ আজকে আমাদের সমাজে কতগুলা জিনিস আমাদের কানে আসে, আমরা যা দেখি, হায় হায়, আমরা আল্লাহ পাকের আযাব ও গজব থেকে কেমনে বাঁচবো একমাত্র আল্লাহই ভালো জানে। কথা বল ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার বান্দা এবং বান্দিরা, তোমরা কি রকম ব্যবহার করবে, তোমার আম্মা আব্বার সাথে তোমার ব্যবহারটা কেমন হবে, আল্লাহ সুন্দর করে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবা যাদের মাধ্যমে তোমরা দুনিয়াতে আসছো। এবার আপনারা বলুন তো দেখি, আমরা আসমান থেকে পড়ে গেছি না মা বাবার মাধ্যমে দুনিয়াতে আসছি? এক কথা বলেন না ঠিক না? কার মাধ্যমে আসছি? মা বাবার মাধ্যমে আসি। আমরা বাবার ঔরস থেকে দুই ফোঁটা পানি, এক ফোঁটা পানি যখন মার রেহেমের মধ্যে গেল, মার রেহেমের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই নাপাক পানি থেকে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। 7/40-এ 7/40-এ এক একটা 40 দিনে এক একটা রূপ ধারণ করছে এই নাপাক পানিটা। 40 দিনে একটা রূপ ধারণ করলো, দ্বিতীয় 40 দিনে আর একটা রূপ ধারণ করলো, তৃতীয় 40 দিনে আর একটা রূপ ধারণ করলো, চতুর্থ 40 দিনে আর একটা রূপ ধারণ করলো, পঞ্চম 40 দিনে আর একটা রূপ ধারণ করলো। 7টা 40-এ আল্লাহ মার রেহেমের ভিতরে পূর্ণাঙ্গ একজন মানব আল্লাহ তাআলা মানব হিসাবে আমাকে আপনাকে মার রেহেমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিছেন। বন্ধুরা আমার, মার মাসিক ঋতুস্রাবকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়ে দিছে। বন্ধ করে দিয়ে এতগুলা তিনটা আবরণের ভিতরে আল্লাহ প্যাকেটের মধ্যে আল্লাহ সুন্দর করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছে। চেহারাটা যখন বানাইব তখন আল্লাহু আকবার 120 জন ফেরেশতা, একজন 120 জন ফেরেশতা তত্ত্বাবধানে একজন ফেরেশতারা আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা হাড় যা আছে সবগুলা বানানোর পরে চেহারাটা বানাইবে। এমন সময় ফেরেশতারা বলতেছে, আল্লাহ আপনার বান্দার চেহারা বানাবো, আপনার বান্দার চেহারা বানাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না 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 না, আমার বান্দার চেহারা তোমরা বানাইতে হবে না, আমার বান্দার চেহারা আমি আল্লাহ কুদরতি নিজ হাতে আল্লাহ আমি বানায়া দেব।
আমি কালো হতে পারি, তবে আমার চেহারা বানাইছেন কে? এজোরে কন্যা কে? আমার চেহারার কন্ডিশন ঠিক নাই, কিন্তু বানাইছেন কে? বানাইতে গিয়ে আল্লাহ কসম খাইছেন চারটা জিনিসের কসম। চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ বানায়া কয়, আমি মানুষদেরকে সুন্দর শাস্ত্রে সুন্দর গঠনে আমি আল্লাহ বানাইছি। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইতে গিয়ে আল্লাহ চারটা জিনিসের কসম খাইলেন। এক নাম্বার তিন, দুই নাম্বার জাইতুন, তিন মানে ফল, একটা ফলের কসম খাইলেন, জাইতুন মানে একটা তেলের কসম। আল্লাহু আকবার, চারটা জিনিসের কসম খাইয়া তো তুর সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, মক্কা শহরের কসম। চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন। আল্লাহ সুন্দর করে বানাইছে। এই জন্য মানুষের চেহারার মধ্যে আঘাত করা শরীয়তে নিষেধ। কথা বলেন ঠিক না? তোমার রাগ উঠছে, ভিডিওতে মেরে দেবে এটা। চেহারা মারিস না, কারণ চেহারাটা বানাইছেন কে? এ কথা বলো না কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহু আকবার আমাদেরকে ব্যবহার শিক্ষা দিয়ে দিছে। তোমার আম্মার সাথে তোমার ব্যবহারটা কেমন হবে, তোমার আব্বার সাথে তোমার ব্যবহারটা কেমন হবে। আল্লাহ বলেন এত সুন্দর করে এদের সাথে ব্যবহার করবা যাতে করে মা বাপ তোমার ব্যবহারে উফ শব্দটা উল্লেখ না করে। কথা বলো ঠিক না? ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন তোমার মা বাবার সাথে তুমি সুন্দর আচরণ করো, এমন ব্যবহার করবে যে ব্যবহারে মা বাপ সন্তুষ্ট হয়, এমন কঠোর ভাষায় কথা বলবে না যে ভাষায় ব্যবহার করলে আম্মা আব্বা কষ্ট পায়া উফ শব্দটা বলে। তাহলে ব্যবহার শিক্ষা দিয়েছেন কে? কথা বলো না কে? আল্লাহ তাআলা ব্যবহার শিক্ষা দিয়ে দিয়েছেন। এক নম্বর ঈমান, এই পাঁচটা আঙ্গুলের নাম, এই এদিকে তাকান, পাঁচটা আঙ্গুলের নাম। এক নম্বর ঈমান, দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালা, তিন নম্বর কি? মুআমালা, চার নম্বর মুআশারা, চার নম্বর কি? মুআশারা মানে ব্যবহার। ব্যবহারটা কেমন হবে? পাঁচ নম্বর হলো আখলাক। যেরকম সুবহানাল্লাহ। আখলাক এটা ইসলামের একটা সৌন্দর্য, আলাদা একটা সৌন্দর্য। আখলাক, এই মুসলমানদের আখলাক, মুসলমানদের আখলাক কেমন হতে হবে নবীজি শিক্ষা দিয়ে দিয়েছেন। ইয়া আল্লাহ, এক ইহুদি, এদিকে তাকান, এক ইহুদি মসজিদে নববীর ভিতরে গিয়া হে দাঁড়ায় প্রস্রাব করে দিছে।
নাউজুবিল্লাহ দিতাম। আরো জোরে কন। আচ্ছা, আপনাদের এই ভালুকা এলাকায় যদি কোনো হিন্দু যদি মসজিদে আইসা দাঁড়ায় প্রস্রাব করে দেয়, তা আপনারা ভালুকার এই সবাই মনে হয় ঘরে বসে থাকবে, কথা কয় না। হেরে যখন চোখে দেখা যায় তখন দৌড়ায় ফিরাইব, কথা বল ঠিক না? কিন্তু সে মসজিদের মধ্যে আইসা ইহুদি দাঁড়ায় প্রস্রাব করে দিয়ে দিছে, ইয়া আল্লাহ নবীজি তারে বাধা দিছেন না, ঠিক মতো প্রস্রাব করো। সাহাবায়ে কেরাম রাগে তো শেষ, হ্যাঁ, তার কত বড় স্পর্ধা, কত বড় সাহস, সে আমাদের মসজিদের মধ্যে দাঁড়ায় প্রস্রাব করে দিয়ে দিছে। এত বড় সাহস, এত বড় স্পর্ধা সে ভালো কোথায় পাইল, কোথায় কোথায় পাইল? আয় আল্লাহ, এদিকে তাকান, প্রস্রাবের মাঝখান দিয়া আটকানো ঠিক না, আটকাইলে অনেক সমস্যা হয়। এক নাম্বার টু, দুই নাম্বার হইল আমরা কিন্তু অনেকে ইংলিশ টয়লেট বাসায় ব্যবহার করি। এদিকে স্যার, ইংলিশ টয়লেট ব্যবহার করলে অসুস্থতা আরো বাইরা যায়, কথা কয় না ঠিক না? বাইরা যায়, বাইরা যায়। তার মানে ইংলিশ টয়লেটের দ্বারা পুরাপুরি ক্লিয়ার ভাবে প্রস্রাব, হ্যাঁ, পায়খানা, প্রস্রাব পায়খানা ক্লিয়ার ভাবে হয় না। এই জন্য আপনি বসতে হবে। বসার দ্বারা স্বাভাবিকভাবে যেভাবে ব্যবহার কমেন্টগুলো ব্যবহার করি আমরা, এদিকে বসলে পেটের যে চাপ, এই চাপ গিয়া কিডনির মধ্যে গিয়া লাগে, এতে করে আবার প্রস্রাবগুলা ক্লিয়ার হয়, বাথরুমগুলা ক্লিয়ার হয়। এই জন্য ইংলিশ টয়লেট দ্বারা রোগ আরো বাড়ে, রোগ কমে না। আমরা স্বাভাবিক টয়লেটগুলো ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম আঘাত করার জন্য চাইছেন, নবী না না সাবধান সাবধান, তারে প্রস্রাব করতে দাও, প্রস্রাব করতে দাও। প্রস্রাব করছে, করার পরে এদিকে আনো, এদিকে আসো, তুমি যে প্রস্রাব করছো কোথায়? আপনাদের মসজিদে। এটা আমাদের ইবাদতখানা বে, এটা আমাদের ইবাদতখানা, এখানে আমরা নামাজ পড়ি, আমাদের আল্লাহরে ডাকি, রবকে ডাকি। তা তুমি আমাদের মসজিদে এসে প্রস্রাব করে দিলা। আচ্ছা, কোন মুসলমান যদি তোমাদের গির্জায় গিয়া যদি প্রস্রাব করে বা বাথরুম করে, তাহলে কি তুমি কিছু করবা? ওইটা কি কর, আমাদের গির্জা, আমাদের ইয়াতে গিয়া মূর্তির উপরে সে প্রস্রাব করে দিবে, তোমার সাহস, তাকে দুনিয়াতে বিদায় করে দিব। নবীজি বলেন, তাহলে তুমি যে আমাদের মসজিদে এসে প্রস্রাব করছো? ইহুদি বলে, আমি আপনার আখলাকটা কেমন, আপনার চরিত্রটা কেমন পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে এটা করছি। আর ইসলাম যে শান্তির ধর্ম, সুন্দর আখলাক শিক্ষা দেয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হুজুর আপনি আমার কালিমা পড়ায় মুসলমান বানায়। আর জোরে কন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে আমি যে আয়াত তিলাওয়াত করছি আপনাদের সামনে, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে একটা রশি, হ্যাঁ রশি শিক্ষা দিয়ে দিয়েছেন। এই রশিটাকে ধরতে হবে।